শেষ পর্যন্ত নিজের লাইফটাকে নিয়ে যখন ভাবি, এই ওয়েট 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 ওয়েট, তখন ভাবি আসলে লাইফটা লাইফ নেই, না আছে আনন্দ, না ভালো লাগা, আছে শুধু ডিপ্রেশন, টেনশন। সোজা যাবে মনে হয়, এর পিছনে যাওয়াও জ্বালা, সামনে যাওয়াও জ্বালা। সামনে গেলে এ আবার জোরে চালায়, আর আস পিছনে গেলে আস্তে চালায়। কি ওরে বাপরে, তুফান হচ্ছে, তুফান! কি ব্যাপার, হুটহাট করে থামা না, এই মেজাজটা গরম হয়ে যায় না এদের। এই রাস্তার মাঝে যাত্রী উঠানো চিন্তা ভাবনা কখনো যাবে না মনে হয়। আর পাঁচ থেকে সাত কিলোমিটার সামনে গেলে বৃষ্টির প্রকোপটা মনে হয় থাকবে না। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে। এই সেই ভদ্রলোকের সাথে আবার দেখা হয়ে গেল। এরকম স্পিড ব্রেকার বাদলে পা তো নামানো ছাড়া কোনো উপায় নেই। আমার মনের মধ্যে একটা আনন্দ চলতেছে, কি বা কিসের জন্য তা জানি না, কিন্তু আনন্দ হচ্ছে। বড় আচ্ছা লাগতা হে। মানে ওয়েদারটা খালি একটু মানে ভাবেন কতটা সুন্দর লাগতেছে। অর্ধেকটা হচ্ছে কালো মেঘ, অর্ধেকটা হচ্ছে সাদা মেঘ, নিচে হচ্ছে কি বলে এটাকে, বৃষ্টি ভেজা রাস্তা। Just wow. হ্যাঁ, ওই যে একটা সামনে একটা বাইক যাচ্ছে, ওই ভাইয়ের মতন রাইড করতে পারলে ফিলিংটা অন্যরকম হইতো, কারণ ভাই পিলিয়ন নিয়ে যাচ্ছে, মেবি ভাইয়ের ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড, মনে হয় ওয়াইফ হবে, যেভাবে কমফোর্টেবল নিয়ে বসছে ওয়াইফই মনে হয়। মনে মনে হচ্ছে এখন কত বাজে, একটা সাতত্রিশ, কিন্তু আকাশের যে ভাবধারা তা মনে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। বাপরে, কি এক অবস্থায়। তবে এরকম ওয়েদারে বাইক চালানো একটা মজা, অন্যরকম মজার। দুপুরবেলা কিন্তু সন্ধ্যার ভাইব।
এই যে আবার দুপুরবেলা শুরু হয়ে গিয়েছে। এত সময় ভালো লাগতেছিল, মেঘাচ্ছন্ন পরিবেশে চলতেছিলাম। সামনের গাড়িটা মনে হয় কয়জন রাইড করতেছে, মনে হচ্ছে ফুলে ফেপে উঠছে। একটা হর্নেট ওল্ড ভার্সন, বাট এই জিনিসটা ভালো লাগলো, বেবিটা ওর বাবার মাথায় পানি পড়ছে, ওইটা মুছে দিচ্ছিল। এটা হচ্ছে সন্তান বাবার প্রতি ভালোবাসা। আমি যখনই বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করি বা যাই, বৃষ্টি তখনই আমার সাথে ও হচ্ছে যাওয়ার আগ্রহ প্রকাশ করে অধিকাংশ সময়। না তা না হলে যখনই যাব তখনই বৃষ্টি নামবে। জীবনে কত রঙ্গমঞ্চ দেখলাম, শেষ পর্যন্ত নিজের লাইফটাকে নিয়ে যখন ভাবি এই ওয়েট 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 ওয়েট, তখন ভাবি আসলে লাইফটা লাইফ নেই, না আছে আনন্দ, না আছে ফুর্তি, না আছে ভালো লাগা, আছে শুধু ডিপ্রেশন, টেনশন, এগুলা। এখন মাদারীপুরের মোস্তফাপুর থেকে বরিশাল যে রোডটা গিয়েছে, ঢাকা বরিশাল হাইওয়ে, এটা দিয়ে সামনের দিকে যাব। কিছু দূর সামনে গিয়ে ডান দিকে মাদারীপুরের একটা ছোট রোডে ঢুকবো। না, এত জোরে চালানো যাবে না, কোথায় স্লিপ করে স্কিড করে পড়ে যাব তার ঠিক ঠিকানা নেই। কোথায় আসতে যাই আরামসে এসে যাই। মানে এই বড় গাড়িগুলো গর্ত বাঁচিয়ে রাখার মানে বাঁচিয়ে চলার জন্য এরাও হচ্ছে লেন মানে রং লেনে ঢুকে পড়ে। ব্যাপারটা ভালো না। এখানে এই ময়লার স্তূপটা মনে হয় ময়লা ফেলা বারো মানে বাদ দিয়েছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে, কি ঘটনা। সাবধান, এত ভাঙাচোরা রাস্তা, বুঝলাম না এই রাস্তাগুলো একবার একটু বেশি খরচ করে করলে কি হয় না। সরকার দেয়, আমি এটা বিশ্বাস করি, সরকার সঠিক বরাদ্দ করে এই রাস্তাগুলোর জন্য, কিন্তু হয় কি এই কারাপ্টেড ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এরাই হচ্ছে যত নষ্টের মূল। দুই নম্বর পণ্য ব্যবহার করে, যার ফলাফল এই সাধারণ জনগণের পোহাতে হয়। আর মানে রো সড়ক ও জনপথ বিভাগ যারা আছে তাদের কথা নয় নাই বললাম, তারা কি করে? তারাও তো এগুলো একটু দেখতে পারে ভালো করে, ইনভেস্টিগেশন, কোথায় সঠিক ব্যবহার হয়েছে কোথায় হয়নি, এদের কাজই তো এটা। মানে একটা মানে হাইওয়েতে যদি এই দশা হয়, তা আরেকটু সামনে গেলেই হচ্ছে ডান দিকে ঢুকবো শশীকর। বাইকটা জোরে চালাতেও পারতেছি না, কারণ রাস্তার যে অবস্থা, বেহাল দশা। জোরে চালালে পরে দেখা যাচ্ছে কি যে এমন একটা গর্ত বেঁধে পড়লো, ব্রেক করলাম আর ছিটকে গিয়ে খালে পড়তে হবে পরে। এটা হচ্ছে মাদারীপুরের ভাঙ্গা ব্রিজ। আমরা এখান থেকে ডান দিকে যাব। এই পথ দিয়ে শশীকর, পয়সারহাট, কোটালীপাড়া, তারপর হচ্ছে গোপালগঞ্জ। না আমি মানে ওই দিক দিয়েও যাওয়া যায়, রাজৈর, টেকেরহাট, না এদিক দিয়ে আজকে যাইতে মন চাচ্ছে আর কি, এই জন্য ঢুকলাম। তো আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিওতে।